বন্ধুরা, আমি আজকে এসেছি নবদ্বীপ সমাজ বাড়িতে। নবদ্বীপের সমাজ বাড়িতে ঝুলন যাত্রা দেখাতে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন সমাজবাড়ির ঝুলন যাত্রার ভিডিওটি খুব ভালো লাগবে। গৌতমের ভ্রমণ চ্যানেল আপনাদের স্বাগত। আমাদের সমাজ নবদ্বীপ সমাজবাড়ির ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। নবদ্বীপ সমাজবাড়ি বহু প্রাচীন মন্দির। এটি নবদ্বীপ সমাজবাড়ির বিখ্যাত মন্দির। এই মন্দিরে আপনি ঝুলন যাত্রা আপনাদের দেখাচ্ছি। এই ঝুলন যাত্রা আপনারা দেখবেন। আজকে ঝুলন যাত্রা তৃতীয় দিন। শ্রী নিতাই গৌরের ঝুলন যাত্রা, রাধা কৃষ্ণের ঝুলন যাত্রা এবং সঙ্গে রাধামোহন বাবাজির মন্দির কত সুন্দরভাবে সাজিয়েছে আপনার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখুন। যে প্রথমটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রী শ্রী নিতাই গৌরের মন ইয়ে দেখছেন ঝুলাচ্ছে বাবাজিরা। এখানে সমাজবাড়ির ঐতিহ্যশালী ঝুলন যাত্রা আরও আপনাদের দেখাবো সঙ্গে সঙ্গে। আপনারা সবাই জানেন নবদ্বীপের এই সমাজবাড়ি একটা বিখ্যাত মন্দির, বহু প্রাচীন মন্দির। তার সমস্ত ইয়েগুলো দেখাচ্ছি, দেখুন। এই দেখুন রাধাকৃষ্ণের ইয়ে, এখানে অষ্টসখী দেখতে পাচ্ছেন। আর পেছনে সিনারি দেখুন কত সুন্দর করে সাজানো আছে। এই দেখুন ঝুলন পূর্ণিমা উপলক্ষে কীর্তন ভজন হচ্ছে। এটা একমাত্র নবদ্বীপ সমাজ বাড়িতে খুব সুন্দর করা হয়। এছাড়া আরো মতো হয়, কিন্তু সমাজ বাড়ি এই ঝুলন যাত্রা কীর্তন এক সুনামধন্য। আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখুন, খুব ভালো লাগবে। এই ঝুলন যাত্রা উপলক্ষে বহু লোকের সমাগম হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা এই সমাজ বাড়ি আশ্রম মন্দিরে।
তারপরে পাশেই আছে দেখুন গৌর নিতাই, রাধা কৃষ্ণ, সমস্ত কিছু দেখতে পাবেন এখানে। দেখছেন গোপাল ঠাকুর। এই সমাজ বাড়ি হচ্ছে নবদ্বীপের সুনামধন্য বৈষ্ণব ধর্মের একটি স্থান। এখানে ঝুলন যাত্রা বরাবরই ভালো হয়। এই দেখুন ভক্তরা হাত জোর করে প্রণাম করছে এবং হরিনাম নাম করছে। কত সুন্দর শান্ত পরিবেশ।
স্বভাব
সমাজ বাড়ির থাকার ব্যবস্থা এবং এই ব্যবস্থা সব আমাদের আগে ভিডিও দিয়েছি, আগে ভিডিওতে দেখে নেবেন। সমাজ বাড়িতে কত সুন্দর থাকার ব্যবস্থা আছে, প্রসাদের ব্যবস্থা, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে আছে, আপনারা দেখে নেবেন। এই দেখুন কত সুন্দর অষ্টশক্তি দিয়ে করা সুন্দর সাজানো হয়েছে।
প্রাণ যার যেমন ভাব সে তেমনি দেখে।
এবং রাধা কৃষ্ণ, ছোট ছোট গোপাল, কত সুন্দর মূর্তি। শ্রীনন্দালয় লেখাই আছে, দেখুন দেখতে পাবেন।
যেমন দেখে সে তেমনি বলে। ও নিজ নিজ স্বভাবের বলে যে যেমন দেখে সে তেমনি বলে।
এর আগের দিকে দিয়ে দিয়ে দেখাচ্ছি, এটা রাত্রেবেলায় আপনাদের দেখাচ্ছি। চলুন আগে চলুন, রাধারমণ বাবাজির সমাধি মন্দির এবং এখানে তার স্ট্যাচু আছে। চলুন ওপরে যাই। এই দেখুন আশ্রমের প্রতিষ্ঠা রাধারমণ রাধারমণ বাবাজির মূর্তিকে কত কত সুন্দর সাজিয়েছে আজকে, দেখার মতো লাগে, রাজবেশ পরিয়েছে।
দেখতেই পাচ্ছেন। যাই হোক বন্ধুরা, সমাজ বাড়ি ঝুলন যাত্রা দু হাজার পঁচিশের আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও।